জাতীয় সড়কের দুপাশ দখল করে দিনের পর দিন ফেলে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। এমনকি এই জাতীয় সড়কেই শুকনো হচ্ছে ধান। ফলে বাড়ছে জাতীয় সড়ক দুর্ঘটনা। অবশেষে এই সড়ককে মুক্ত করতে অভিযান শুরু করল balurghat ট্রাফিক পুলিশ। রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থেকে নির্মাণ সামগ্রী তোলানো হলো নিয়মভঙ্গকারীদের। নিয়মিত এই অভিযান চালানোর সিদ্ধান্ত ট্রাফিকের। প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে ট্রাফিকের তরফে। গাজল থেকে সীমান্তবর্তী হিলি পর্যন্ত রয়েছে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক। এই সড়কের অধিকাংশই dakshindinajpur জেলার মধ্যে পড়েছে। টু লেনের এই সড়কটি এখন মরণ ফাঁদ, কেননা এই সড়ক উপর দিয়ে দুই পাশে দিনের পর দিন মজুদ থাকছে ইট, বালি, পাথর ইত্যাদি নির্মাণ সামগ্রী। প্রমোটারদের দৌরাত্ম্য তো বটেই, ব্যবসায়ী থেকে শুরু করে এক শ্রেণীর মানুষ সড়কের ওপরেই এগুলি মজুদ করছে বলে অভিযোগ। এ নিয়ে দিনের পর দিন ক্ষোভ জমেছে জনমানুষে। অবশেষে এদিন balurghat ট্রাফিক আইসির নেতৃত্বে বিরাট পুলিশের দল অভিযান চালায় balurghat শহর ও আশেপাশের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। সড়কের ওপর ফেলে রাখা প্রমোটারদের নির্মাণ সামগ্রী দ্রুততার সঙ্গে উঠিয়ে নেওয়ার নির্দেশ দেন। প্রতিটি জায়গায় দাঁড়িয়ে থেকে নির্মাণ সামগ্রী অন্যত্র সরানোর তদারকি চালানো হয়। অবশেষে ট্রাফিকের এই অভিযানে সন্তুষ্ট সড়কের উপর দিয়ে যাতায়াতকারী, পরিবহন যাত্রী, বাইক আরোহী থেকে সাধারণ পথ চলতি মানুষজন। ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং জানান, সড়কে নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণে দুর্ঘটনা বাড়ছে। দ্রুত সেগুলি সরাতে অভিযান চলছে। এছাড়াও রাস্তায় ধান শুকোনো যাবে না বলে তারা নির্দেশিকা জারি করেছেন। এই মুহূর্তে নিয়ম ভঙ্গকারীদের সতর্ক করা হচ্ছে। এরপরে তারা রাস্তায় ফেলে রাখা সমস্ত সামগ্রী তুলে নিয়ে যাবেন গাড়িতে চাপিয়ে।
সেটা কিছু নয়, যেটা মানে বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো আছে না, বালু পাথরগুলো মানুষ রেখে দেয়, মানে রাস্তা পাশে রেখে দেয়, ওইটা যেন দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য আমরা যত পাচ্ছি রাস্তা পাশে যত মানে বালু পাথর পাচ্ছি ওটা সব আমরা সরাইতে বলছি।
কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ধান শুকানো হচ্ছে রাস্তার উপরে, এই ব্যাপারটা কীভাবে দেখছেন?
হ্যাঁ, ধান শুকানোর ক্ষেত্রে আমরা বলি কি মানে মাঝখানে রাস্তাতে মানে আমরা ধান শুকাবেন না, ধান শুকাবেন আপনার নিজের বাড়িতে শুকাবেন, নিজের জায়গাতে শুকাবেন, মানে রাস্তার মধ্যে ওই ধান শুকানোর জায়গা হয় না, নাই, এটা বলে আমি বলেছি।
এক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ নিতে পারেন যদি কেউ বারবার বলা সত্ত্বেও না শোনে?
তাহলে আমরা মানে আমরা বলেছি, মানে আমরা ওয়ার্নিং দিয়েছি, যদি আপনাদেরকে সরাই দিতে বলি, যদি না সরাই তাহলে আমাদেরকে মানে ট্র্যাক্টর করে উঠায় নিয়ে যেতে হবে।
Bureau report, Uttarbangla Sambad.